আমি কিন্তু আর একদিক দিয়ে ঘুরে ঘুরে দিই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমার বন্ধু এই মহিউদ্দিন, উনি জন্মগত অন্ধ। ওনাকে আমি ভালোবাসি মানুষ হিসাবে, কারণ ধনী মানুষকে সবাই ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, অর্থশীলকে, সম্পদশীলকে, সম্মানিতদেরকে। আর যারা অন্ধ তাদেরকে কেউ প্রাণ দিয়ে ভালোবাসে না। যাই হোক, ওনার কাছে আমি একটা প্রশ্ন করব। আচ্ছা মহিবুল সাহেব, আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যা যা আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি প্রথম প্রশ্ন, আপনি বলেন তো, আপনি এই সময়ে কি হইলে আপনি সবচেয়ে বেশি আনন্দিত হইবেন, খুশি লাগবো, প্রাণে তৃপ্তি লাগবো, প্রশান্তি লাগবো, চোখ, মন, অন্তর, বলেন তো?
চোখ মুখ অন্তর বলতে আল্লাহ যদি অশেষ নিয়ামত যদি আমার এই চক্ষুটা যদি দান করতো, আর চোখ দেওয়া যদি আল্লাহর কালাম যদি আমি দেখতে পেতাম, তাহলে আমার সবচেয়ে খুশি লাগতো।
Thank you, thank you, জাজাকাল্লাহ খায়ের। ওনার অতি মূল্যবান কথা। আমি ভাবছিলাম উনি হয়তো ওনার সন্তান বা মেয়ে দেখলে মানে বেশি প্রশান্তি পাইতে ভালো লাগতো, কিন্তু উনি যে কথা উত্তর দিছে আমার জ্ঞানেরও বাইরে। এই জন্য ওনাকে আল্লাহ ওনাকে অনেক অনেক জাজাকাল্লাহ, দুনিয়াতে না পারে ওনাকে আখেরাতে অনেক অনেক যেন উনিকে জান্নাত নসিব করে।
আমিন।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, আপনি এখন কি জিনিস ভালো লাগে, আপনি কি চান, আপনি বর্তমানে কি চান? আমরা তো চোখ চাক্ষুষ বাদে অনেক কিছু দেখি, বুঝি, জানি, আপনি তো দেখেন না। আপনি রাস্তাঘাট ঠিক ঠিক মতো চিনে আহেন, টাকা ঠিক ঠিক মতো গনতে পারেন, তারপর আপনার অভাব কি?
আমি এখন মালিকের কাছে চাই বেন শক্তি, আল্লাহ যেন বেনটা প্রখর করে দেয়, যে কোনো কথা শুনলে বুঝতে পারি এবং এই কথাটা সঠিক যেন উত্তর দিতে পারি।
Thank you, ধন্যবাদ। কারণ অন্ধ যারা আছে তাদের ব্রেন শক্তি অনেক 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 বেশি হয়। আমি দেখলাম উনি রাস্তা থেকে কিভাবে কিভাবে আমার রুমে আসলো, বসলো, আবার দেখতে অনেক সময় টাকা দিলে পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা নোট দেখে দেখে বলতে পারে। আর যে রাস্তা দ্বারা ওনারা যায় প্রতিদিন সেই রাস্তায় যায়, রাস্তা ভোলে না, কারণ রাস্তার আশেপাশের শব্দ, তারপরে একটা এই যে ব্রেনের মধ্যে তাদের একটা কম্পিউটারাইজ কাজ করতে থাকে, তা আমাদের চেয়ে অনেক উন্নত। আচ্ছা, তুমি কি জানো অন্ধদের জন্য এক ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, পাঠশালা আছে, গুটি গুটি করে এরকম আছে, জানো?
হ্যাঁ জানি।
আচ্ছা, তারা পাশ কইরা এরকম পরিচিত তোমার কেউ আছে তারা এরকম পাশ কইরা বা কিছু সরকারি বা কোনো কাজ করতেছে?
না না, আমার পরিস্থিতি এরকম।
আচ্ছা, পৃথিবীতে এরকম আছে অন্ধদের জন্য অনেক ধরনের পাঠশালা আছে, শিক্ষা ব্যবস্থা আছে, এবং তারা এগুলা শিক্ষা জ্ঞান অর্জন করিয়া তারা ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করতেছে। আমাদের দেশে যারা অন্ধ আছে তাদের জন্য সরকার যেন একটা এরকম একটা নীতিমালা পাঠ্য পুস্তকে তৈরি করে, যেগুলো দিয়া যেন অন্ধরা তাদের জীবনের সাফল্য, জীবনের আনন্দ, জীবনের চাওয়া পাওয়া পরিপূর্ণতা করতে পারে এই শিক্ষাগত করিয়া এবং কর্মজীবনে আসিয়া।
আমি
তাদের মনে একটা কষ্ট, সেটা হইলো আমরা ভিক্ষা করি রৌদ্রে বৃষ্টিতে কষ্টে, যারা বর্তমানে যারা অন্ধ তারা ভিক্ষা বেশি পায় না, যারা অন্ধ সাজিয়ে আছে, একটা মহিলা আছে, তাদের কাছে ভিক্ষা বাই করলে পকেট থেকে টাকা বাই করলে সব তরতর করে পাগলের মতো এসে পড়ে। আর অন্ধরা দেখে না, তারা আকুরা থাকে। তারপরে যারা সত্যিকারের ব্রেনে তারা খুঁজে খুঁজে অন্ধকে টাকা দেয়। যাই হোক, আমার ভিউয়ার্স, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আপনারা সবাই আমার এই বন্ধু মহিবুল মহিবুল হক সাহেবকে আপনার দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখে, সুস্থ রাখে।
আমিন।
সুস্থতা এই পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। আর ওনাকে যেন ভালো ভালো কাজ করিয়া ওনার ওনার সন্তানদের যেন এই অভাবটা পূরণ করে সন্তানের মায়া ভালোবাসা বেদনা উনি তৃপ্তি হয়। আমি ওনাকে ভালোবাসি, আপনারা সবাইকে অন্ধ গরিব অসহায়কে ভালোবাসবেন, তাহলে আপনার মানবিক মানুষ হবেন, আপনাদের অন্তর হবে ফুলের মতো পবিত্র। Thank you, ধন্যবাদ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।